আসসালামু আলাইকুম। তো এই যে দেখেন, এই যে এটার কয় পোলো, এটা দিয়ে গতকালকে আমি রাতে মাছ ধরতে গেছিলাম। তো একটা বড় একটা শোল ধরছি, বুঝছেন, এই যে এইটা দিয়ে। তো শোলটা আমি রাতে প্রায় দুই তিন ঘন্টা ধরে মাছ মারছি। তারপর মাছ ধরে আসার পর এই বালতিটাতে শোল মাছটা রাখছিলাম, এখানে পানি ছিল অনেকটা। আর ওই যে এই যে টুকরি আছে না, এই টুকরি, এই টুকরি হচ্ছে বালতির মুখে দিছিলাম এখানে। দেওয়ার পরে যে এই ইটা আছে, এই ইটা আবার ওই ওই টুকরির উপরে দিছি। তারপর কি হয়েছে, সারা রাত এখানে থাকার পরে যে বৃষ্টি আসছে রাতে, অনেক রাতে অনেক বৃষ্টি হয়েছে, এই যে এখান দিয়ে পানি এখানে পড়ছে। তারপরে ভিতরে শোল মাছ লাফালাফি করছে, লাফালাফি করার পর এই ইট সহ, এই ইট আর টুকরি সহ পড়ে গেছে, ওটা দিয়ে ফালাই দিছে, মানে মাথা দিয়ে চারা দিছে, চারা দিয়ে পড়ে পড়ে গেছে। তারপরে মাছটা বাইরে আসিয়া এই যে এখানে তো পানি লাগেছিল, ওই যে একটা পাইপ আছে দেখেন, এই পাইপ, এই পাইপ দিয়া মাছ ওই পারে পার পার হয়ে চলে গেছে, একবার হারাই গেছে মাছ, মাছ আর খুঁজে পাই নাই। তো এত কষ্ট করে মাছটা ধরলাম সারা রাতে, আমি না হলেও পাঁচ ছয় কিলোমিটার হাঁটছি রাতে বিলের মধ্যে, পানিতে কাদতে। তো তারপরে এত কষ্ট করে মাছটা ধরার পর এই হলো অবস্থা। তো রিজিকে নাই, আসল কথা হলো এটা। যাক, আজকে আবারও যাবো, দেখা যাক আজকে যেন একটা বড়, এর থেকে আরো একটা বড় শোল মাছ। তো এরপরে হয়েছে কি, ওই যে আমার ছেলে, হ্যাঁ, ওই মাছটা তো রাতের বেলা সে ঘুমাইছিল, সকালবেলা ওইটা শুনছে সব কিছু তার মার মুখে, তারপরে আমার মুখে শুনছে, শুই নাই ও ওই যে পোলোটা নিয়ে দিনের বেলায় মাছ মারতে চলে আসছে।
কি কি বলতেছ রে?
দেখেন যে কীরকম করতেছে, দেখে আসলে খারাপও লাগতাছে।
মাছ নাই এই জন্য।
তো অনেকক্ষণ থেকে কিন্তু সে চেষ্টা করতেছে একটা মাছ ধরবে, মানে ওই শোল মাছটার মতো আর একটা মাছ তার চাই।
সবগুলা মাছ আছে, তা আছে তো কইতে
মানে আবার ওই যে সাথে করে ওর মারে নিয়ে আসছে, আমারও কিন্তু নিয়ে আসছে, মানে একলা আসতে ভয়ও পায় আবার, হ্যাঁ ছোট মানুষ, আবার ওই যে জোক টোক থাকে।
দৌড় দিয়ে চলে যাচ্ছে। এখন কি করবা? তো চলো বাড়ি যাই। হ্যাঁ, যদি খালি জলুক ধরবে, হ্যাঁ হ্যাঁ, তখন বুঝিও কয়দিনে মাস। জলুক যদি ধরে খালি,
জল কোথায় ধরবো?
পানিতে জলুক আছে।
তুমি জল বাবা।
হ্যাঁ, জলুক ভয় পায় না তে?
হ্যাঁ,
জলুক পায়ের মধ্যে কামড়ায় ধরবে, একবারে রক্তটা চুষে খাবে শরীরের।
তখন রক্ত চুষে খায়।
তখন তখন কি তোমার শরীরে রক্ত থাকবে না, আর ব্যথা করবে যেখানটা কামড়াবে। এখন কি মাছ ধরবে না বাড়ি যাবে?
মাছ ধরে।
যা ধর, জলুক ধরুক যা।
তো ওই যে দেখেন আমন ধানের যে বিচন আছে ওইটা কিন্তু মোটামুটি রেডি হয়ে আসছে। তো এখন আমরা হচ্ছে ওই যে চারাই লাগাবো, বুঝছেন, চারাই যেটা বলে, আগে ভাগে ওইটা লাগানো হয়। এরপরে যেটা হচ্ছে খাল মাটি একটু তুলনামূলক, ওই খাল মাটিতে ওই চারাই আবার তুলে ওই চারাই যখন একটু বড় হবে তখন ওই জায়গায় আসলে ওই চারাই লাগানো হয়। হ্যাঁ, তো চারাই লাগানোর জন্য মাটি আজকে মোটামুটি রেডি, বিছানা আজকে তোলা হবে, আজকে লাগানো হবে। দেখেন এই অবস্থা। তো বেশ কয়েকদিন থেকে মোটামুটি বৃষ্টি হইতেছে, মানে প্রত্যেক দিনে বৃষ্টি হইতেছে। আজকে রাতে ভালো বৃষ্টি হয়েছে, এই জন্য খাল বিলে মোটামুটি পানি লাগিয়ে গেছে, বুঝছেন। তো এদিকে যেহেতু হচ্ছে আমন ধানের বিচনও রেডি বর্তমানে, হ্যাঁ এই যে দেখেন বিচন রেডি। তো বিচনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বিচন যেহেতু রেডি হয়ে চারাই লাগায়, তারপরে হচ্ছে আমরা ইয়া ওইটা উঠায় আবার অন্য জায়গায় লাগাবো পরবর্তীতে। চারাইয়ের হচ্ছে আপনার ধানটা একটু বেশি ভালো হয়, এই যে সরাসরি বিচনের থেকে চারাইয়ের ধানটা বেশি ভালো হয়। তো চারাই হয়তো আপনারা অনেকেই বুঝেন না, জানেন না, দাঁড়ান আমি একটু দেখাইতেছি আপনাদেরকে। যেটা হচ্ছে তুলনামূলক হচ্ছে একটু ডাঙ্গা মাটি, হ্যাঁ, যেখানে পানি অতিরিক্ত লাগে থাকে না, ওইখানে হচ্ছে সরাসরি এই বিচনটা লাগাই দেওয়া হয়। এই বিচনটা আছে এটাই লাগাই দেওয়া হয়। আর যেখানে হচ্ছে একটু তুলনামূলক একটু পানি বেশি, একটু মানে কেউ কেউ আবার ওই যে পরে ধান লাগায়, বুঝছেন, তো পরে ধান লাগানোর জন্য চারাইটাই হচ্ছে বেস্ট। তো এইখান থেকে হচ্ছে আপনার বিচন তুলে ওখানে লাগাবে, ওখানে আবার হচ্ছে গাছ বেশি হবে, পরিমাণে বেশি হয়ে যাবে, তখন ওইটার আর কি বিচনটা পরিমাণে কম লাগে, মানে অল্প চারাই দিয়ে মানে অনেকটা জমি লাগানো যায়।
তো বিচনটা সরাসরি তোলার পর এই যে এখানে যেভাবে লাগানো হইতেছে, একটু মানে কাঠি বেশি দেওয়া হচ্ছে, হ্যাঁ বেশি দেওয়ার পর একটু ঘন করে লাগানো হচ্ছে। তো এটাকেই হচ্ছে চারাই লাগানো বলে। তো এই চারাইটা যখন আপনার এক মাস থেকে দেড় মাস বয়স হবে বা এক মাস বয়স হবে, তখন কিন্তু এটা আবার তুলে অন্য জায়গায় লাগায় দেওয়া হবে। তো এইভাবে ধান লাগানোর কিন্তু বেশ কিছু উপকারিতা আছে। তার মধ্যে হচ্ছে যখন কিছু কিছু জায়গায় হচ্ছে ধানটা দেরিতে লাগাইতে হয়, তো দেরিতে লাগানোর ফলে কিন্তু আপনার ধানটা অনেক সময় দেরিতে হয়। যদি আপনি হচ্ছে বিচন থেকে সরাসরি ধান লাগান দেরিতে হবে। এই কারণে যেহেতু এখানে চারাটার বয়স একটা হয়ে যাচ্ছে বেশি, এই কারণে তখন কিন্তু ওই একই সাথেই ধানটা হয়ে যাবে, যেটা বিচনের ধান আর এটা ধান। আর দ্বিতীয় কারণ হচ্ছে তুলনামূলক খাল মাটিতে লাগানো যায়, কারণ এটার যে চারাটা আছে এটা একটু লম্বাটে হয়, লম্বা হয়, বেশি লম্বা হয়, আর বিচন তো অতটা লম্বা হয় না। আরেকটা কারণ হচ্ছে ফলন বেশি হয় এবং এটার চারাটার পরিমাণটা কম লাগে।